এক জঙ্গলে বাস করত একটা বোকা হাতি, তার নাম ছিল চতুর্দন্ত। সে বোকা হলে কি হবে, সে ছিল হাতিদের দলের সর্দার, যাকে আমরা বলি রাজা। হাতিদের এই রাজা কথা শুনেই সমস্ত হাতিরাই চলতো। একদিন এই জঙ্গলে আকাল পড়লো। সে বছর কোনো বৃষ্টি হলো না। আশেপাশে সমস্ত জঙ্গলের ছোট ছোট নদী নালার জল শুকিয়ে গেল। হাতিরা তেষ্টায় ছটফট করছে আর তাদের বাচ্চাগুলো তেষ্টায় ছটফট করতে করতে প্রাণ যায় যায়। উপায় না দেখে সমস্ত হাতিরা দল বেঁধে চলে এলো সেই চতুর্দন্ত রাজার কাছে। রাজার কাছে এসে বলল, রাজামশাই, আপনি এর একটা বিহিত করুন, আমাদের এই বাচ্চাগুলোকে তো আর বাঁচানো যাচ্ছে না, আমরা তো তেষ্টায় বুক ফেটে যাচ্ছে, কি করব? আমাদের আশেপাশে জঙ্গলে নদী নালা সব কিছুই শুকিয়ে গেছে, জলের বড্ড অভাব। তখন রাজা বলল, ঠিক আছে, দাঁড়াও। সে গভীর চিন্তায় মগ্ন হয়ে চোখ বন্ধ করে ভাবতে লাগলো, কি করা যায়, আমার এত হাতির দলদের আমি কিভাবে বাঁচাবো। ভাবতে ভাবতে তার মাথায় এলো, এই জঙ্গল পেরিয়ে অনেকটা দূরে একটা নদী আছে, ওই নদীর জল কখনোই কোনো দিনও শুকায় না। তখন সবাইকে উদ্দেশ্য করে বলল, হ্যাঁ, পেয়েছি একটা সমাধান। এই জঙ্গল পেরিয়ে অনেকটা দূরে একটা নদী আছে, ওই নদীর জল কোনো দিনও শুকায় না, চলো সবাই মিলে ওখানেই যাই। যখনই এই কথাটা বলা হলো, সবাই দল বেঁধে রওনা হলো। চলতে চলতে সেই জঙ্গল পার হয়ে গেল সেই নদীর কাছে। গিয়ে দেখে স্বচ্ছ ধারায় জলটা বয়ে চলেছে কুলকুল ধ্বনিতে। সবাই দেখে কি আনন্দ! তাদের বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে আগে জল খাইয়ে তাদের একটু শান্তি করে সবাই মিলে জল খেয়ে নিল, সমস্ত হাতির দল মিলে। তারপর তারা শুরু করলো জল কেলি। চান করে একটু ওখানেই রেস্ট নিয়ে সবাই মিলে আলোচনা করলো এবং রাজাও বলল, কি গো, আমার একটা আইডিয়া এসেছে, দেখো আমাদের ওখানে এখন আকাল, কোনো বৃষ্টির বালাই নেই, যতদিন না বৃষ্টি হয় ততদিন আমরা এখানেই বসবাস করি। সবাই মহারাজের কথায় সায়। সবাই বলল, ঠিক রাজামশাই, আপনি উপযুক্ত কথা বলেছেন, ঠিক আছে, আপনার কথাই আমাদের শিরোধার্য। কিন্তু ওখানে ছোট ছোট গর্ত করে বসবাস করত খরগোশেরা। এই হাতিদের জলকেলি, তাদের আনন্দে, তাদের পায়ের চাপে অনেক খরগোশের বাচ্চা মারা গেল, অনেক বড় বড় খরগোশও মারা গেল। তাদের ভীষণ দুঃখের দিন নেমে এলো। হাতিদের শান্তি ফিরে এলো, খরগোশদের কষ্টের দিন শুরু হয়ে গেল। তখন খরগোশেরা ভীষণ চিন্তায় পড়লো, এই হাতিদের এখান থেকে কিভাবে তাড়ানো যায়, এদের না তাড়ালে তো আমাদের বংশ নিবংশ হয়ে যাবে, আমাদের বংশ রক্ষার্থে আর কেউ থাকবে না, আমরা সবাই মারা পড়ব। সমস্ত খরগোশেরা এক জায়গায় হলো, এক জায়গায় হয়ে ফন্দি আঁটছে, কিছুতেই কোনো ফন্দিতে কাজ হচ্ছে না, কোনো সৎ বুদ্ধি বার হচ্ছে না। তখন খরগোশদের রাজা বলল, হ্যাঁ, আমার কাছে একটা উপায় আছে, কিন্তু ওই হাতিদের সামনে কে যাবে? একটা খরগোশ তখন সামনে এসে বুক ফুলিয়ে দাঁড়ালো, কান দুটোকে খাড়া করে বলল, হ্যাঁ, আমিই যাব। সে ছিল সবার ছোট্ট খরগোশ। সবাই তাকে বলল, না, যেও না। তখন সে বলল, না না, আমার এই জীবনের বিনিময় যদি আমার খরগোশ সবাই বন্ধুরা বেঁচে যায়, আমার পরিবার আত্মীয় স্বজন সবাই প্রাণ ফিরে পায়, তাহলে আমার এই প্রাণের আমি তোয়াক্কা করি না, আমার প্রাণ দিতে আমি হাসি মুখে রাজি হলাম। তখন খরগোশের রাজা তাকে উপায়টা বলে দিল। কিছুক্ষণ পর সন্ধ্যা প্রায় হয়ে এলো। তখন খরগোশটা গিয়ে হাতিদের সামনে দাঁড়ালো। হাতিরাও তখন জঙ্গলে ঘাস লতাপাতা খেয়ে ওই নদীর কিনারার দিকেই আসছে। খরগোশটাকে দেখে বলল, কিরে, তুই এখানে দাঁড়িয়ে কেন? তখন খরগোশটা বলল, দেখ, আমি এসেছি চন্দ্রদেবের দূত হয়ে, তোদের একটা সতর্কবাণী দেই। তোদের এই পায়ের চাপে অনেক খরগোশের প্রাণ বিনষ্ট হচ্ছে, তোরা যদি ভালো চাস এখান থেকে চলে যা। তখন হাতির রাজা বলল, কিরে, তুই চন্দ্র মহাদেবের দূত, তাহলে তুই আমাকে চন্দ্র মহাদেবকে দেখাতে পারিস? তখন বলল, হ্যাঁ, অবশ্যই পারি, তবে একটা কথা, তোমরা চন্দ্র মহাদেবকে দেখার পর এখান থেকে চলে যাবে। তখন ওই বোকা হাতিটা বলল, ঠিক আছে, আমি চন্দ্র মহাদেবকে যদি দেখতে পারি তাহলে আমার এই দলবল সবাইকে নিয়ে আমি এখান থেকে চলে যাব আমাদের জায়গায়। তখন বলল, ঠিক আছে, চলো। আর ওদিকে তো সন্ধ্যা হয়ে এলো, প্রায় রাত নামতে চলেছে। তখন খরগোশ সবাইকে নিয়ে হাতির রাজাকে সঙ্গে করে নিয়ে ওই নদীর পাশে এলো। এসেই বলছে, ওই দেখো, তাকিয়ে দেখো, চন্দ্র মহারাজ তোমাদের অত্যাচারে এই নদীর জলে এসে বসবাস শুরু করেছে। আমাদের প্রতি তার দয়া হয়েছে, আমরা সবাই মিলে তাকে তুষ্ট করেছি। খরগোশেরা সবাই মিলে প্রার্থনা করে চন্দ্র মহাদেবকে তুষ্ট করেছে বলেই সেই নদীর জলে এসে বসবাস করছে তোদের অত্যাচারে। তোরা যা, এখান থেকে দূর হয়ে যা। তখন সত্যি হাতিটা তাকিয়ে দেখে, ঠিক তো জলে তো চন্দ্র মহাদেবকেই দেখা যাচ্ছে। তখন হাতিটা তার দলবলকে নিয়ে চন্দ্রদেবকে প্রণাম করলো আর বলল, চন্দ্র মহাদেব, আমাদের ভীষণ অন্যায় হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন, আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমরা আর এখানে থাকবো না, আমাদের ক্ষমা করে দিন। বোকা হাতি এই বলে সব দল বলকে নিয়ে চলে গেল তার আস্তানায়। আর খরগোশ সবাই মিলে আনন্দে মেতে উঠল। কথায় বলে, বুদ্ধি থাকলে শ্বশুর বাড়িতেও খেটে খাওয়া যায়, কি বলো বন্ধুরা? তাই সব সময় বিপদ দেখে নিজেকে অস্থির করো না, ধীর স্থির মাথায়, ঠান্ডা মাথায় সেই সমস্যার সমাধান কিভাবে করা যায় সেটা বের করার উপায় দেখো। কেমন? হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো? ইউটিউব থেকে? তাহলে সাবস্ক্রাইবটা করবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলোটা করে দেবে। লাইক করতে একদমই ভুলবে না। কমেন্টে জানিও কিন্তু গল্পটা কেমন হয়েছে।